উল্টো রথযাত্রা মহোৎসব 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে উল্টো রথযাত্রার সঠিক দিন, ক্ষণ, সময়সূচি, তিথি, এই উল্টো রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি এবং এই উল্টো রথের প্রস্তুতি ও আচারবিধি। 2025 সালের উল্টো রথযাত্রা পড়েছে 5ই জুলাই শনিবার, আষাঢ় মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে। মূল রথযাত্রার ঠিক 8 দিন পর এই পবিত্র উৎসব অনুষ্ঠিত হয়। যেহেতু 2025 সালের রথযাত্রা 27শে জুন শুক্রবার পালিত হয়েছে, সেই অনুযায়ী 5ই জুলাই উল্টো রথযাত্রায় অংশ নেবেন ভক্তরা। উল্টো রথযাত্রার নির্দিষ্ট কোনো মুহূর্ত নেই। দিনভর পূজা, আরতি, রথ টানা, ভজন, কীর্তনের মধ্য দিয়ে এই উল্টো রথযাত্রা উদযাপিত হবে। উল্টো রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি আছে? ভক্তদের কাছে 2025-এর উল্টো রথযাত্রা খুবই গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। ভগবান জগন্নাথ দেব ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে গিয়ে আবার নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। এই যাত্রা জীবনের শিকড়ে ফেরার বার্তা দেয়। শাস্ত্রমতে উল্টো রথের দড়ি টানা বিশেষ পুণ্যের কাজ। পরিবারের সুখ, শান্তি, ঐক্য বজায় রাখতে ভক্তরা এই দিনে রথ টানেন, মানত করা হয় এবং দানের মাধ্যমে এই দিনটি পালন করা হয়। উল্টো রথযাত্রার প্রস্তুতি এবং আচারবিধি কি আছে? এই উল্টো রথযাত্রার আগের দিন থেকে রথ পরিষ্কার সাজানোর কাজ শুরু হয়। মন্দিরে আরতি, ভোগ নিবেদন, রথ সাজানোর জন্য ফুল, কাপড়, রঙিন কাগজ ব্যবহার করা হয়। সকাল থেকে উপবাস থেকে পূজায় অংশগ্রহণ করা হয়। রথের দড়ি টানার জন্য মানত করা হয়। আরতি, ভোগ নিবেদন, প্রসাদ বিতরণ করা, পরিবারের সকলের মঙ্গল কামনায় প্রার্থনা, সামাজিক সহযোগিতার কাজে অংশ নেওয়া, স্থানীয় রথযাত্রায় অংশগ্রহণ করা এবং সারাদিন ভক্তরা নাম, গান, ভজন, কীর্তন প্রভৃতিতে অংশগ্রহণ করে থাকেন। এই দিনটি আধ্যাত্মিকতার আনন্দের ও সামাজিক ঐক্যের প্রতীক। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হয়, চণ্ডাল হলেও তারা হরিভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট।
তারা ব্রহ্ম রাক্ষস হয়ে পরিগণিত হয়। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, সুরাপান, মদ্যপান, বেদনিন্দুক, সর্বপাপে পাপী ব্যক্তি রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করলে নিখিল পাপ থেকে মুক্তিলাভ করে থাকে। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতীয় মোক্ষ লাভ হয়। তার পিতৃকুল, মাতৃকুল ও পতিকুল বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। শ্রীহরির রথরজ্জু বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় তত পদ স্থান যজ্ঞায়তন বলে সাদৃশ্য হয়। ভগবানের রথযাত্রা দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রিয়ের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। এই সকল কথা ভবিষ্যোত্তর পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলরাম সুভদ্রা মহারানী কি জয়।